অক্টোবর দুই হাজার চব্বিশের তুলা রাশিফল। অক্টোবর মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি ব্যস্ততা ও সুযোগে ভরা থাকবে। ব্যক্তিগত ও পেশাগত ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করার প্রচেষ্টায় সফল হবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিকভাবে বিবেচনা করুন, কারণ এটি আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। অক্টোবর দুই হাজার চব্বিশ আর্থিক অবস্থা। এই মাসে অর্থনৈতিক দিক থেকে তুলা রাশির জাতকদের জন্য মিশ্র ফলাফল আসতে পারে। আয় বৃদ্ধির সম্ভাবনা থাকলেও খরচের দিকেও নজর রাখতে হবে। বিনিয়োগে সচেতন হতে হবে এবং বড় ধরনের কোনো খরচ করতে হলে ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। নতুন ব্যবসায়িক উদ্যোগ বা কাজের মাধ্যমে লাভের সুযোগ আসতে পারে। অক্টোবর দুই হাজার চব্বিশ প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে এই মাসে কিছুটা চ্যালেঞ্জ হতে পারে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা মতবিরোধ হতে পারে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা খুবই গুরুত্বপূর্ণ হবে। বিবাহিত জাতক জাতিকাদের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া ভালো রাখার চেষ্টা করতে হবে। তবে নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা রয়েছে। অক্টোবর দুই হাজার চব্বিশ স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকে নজর দেওয়া দরকার। মানসিক চাপ এবং কাজের চাপ থেকে মুক্ত থাকতে যোগব্যায়াম বা মেডিটেশন করতে পারেন। পেটের সমস্যা বা মাথা ব্যথার মতো কিছু ছোটখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তবে এগুলি বেশি গুরুতর হবে না যদি আপনি সময়মতো যত্ন নেন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো উপকারী হবে। অক্টোবর দুই হাজার চব্বিশ কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে এই মাসটি মিশ্র ফল দিতে পারে। আপনি নতুন দায়িত্ব বা পদোন্নতির জন্য প্রস্তুত হতে পারেন, তবে কাজের চাপও বাড়তে পারে। অফিসে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। ব্যবসায়ীদের জন্য সময় কিছুটা প্রতিযোগিতামূলক হতে পারে, তবে নতুন সুযোগ আসতে পারে যা ভবিষ্যতে লাভজনক হবে। অক্টোবর দুই হাজার চব্বিশ বিবাহ। বিবাহের জন্য এই মাসে মিশ্র ফলাফল দেখা যেতে পারে। যারা বিবাহের পরিকল্পনা করছেন তাদের জন্য কিছু বাধা আসতে পারে, তবে সঠিক সময়ে ধৈর্য ধরে সিদ্ধান্ত নিলে সফলতার সম্ভাবনা রয়েছে। যারা ইতিমধ্যেই বিবাহিত তাদের সম্পর্ক মজবুত রাখতে নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়াতে হবে। সৌভাগ্যের রং হালকা নীল। সৌভাগ্যের সংখ্যা ছয়।